নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। যারা যারা এসএসসি জিডিতে ফিজিক্যাল কোয়ালিফাইড করেছো বা মেডিকেল কোয়ালিফাইড করবে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশান আছে। তো ডকুমেন্টসে একটি মূল্যবান ডকুমেন্টস হলো Domicile Certificate. তো আজকে তোমাদের বলবো Domicile Certificate কীভাবে বানাবে। যারা যারা আর্মি, নেভি, এয়ারফোর্স বা যে কোনো এসএসসি এক্সামের জন্য বা যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য কিন্তু Domicile Certificate খুবই গুরুত্বপূর্ণ। তো এই সার্টিফিকেটটা কীভাবে বানাবে, কোথায় গেলে তোমার সার্টিফিকেটটা সঠিকভাবে এবং কম দিনের মধ্যে ভালোভাবে হবে, তো সেটা আজকে তোমাদের সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। কি কি ডকুমেন্টস দরকার, কোথায় গেলে কোন কোন ডকুমেন্টসগুলো তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে, তা নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তো তোমাদের ফার্স্টে যেতে হবে, যারা যারা গ্রামে থাকো তাদের পঞ্চায়েত আছে এবং যারা যারা হচ্ছে শহরে থাকো তাদের ওয়ার্ড আছে, ওয়ার্ডে যেতে হবে। ওয়ার্ডে গিয়ে কী করবে, তোমরা একটা পঞ্চায়েত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা ওয়ার্ডে হচ্ছে ওয়ার্ড রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এরকম কিছু হয়, ঠিক আছে। তো পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতের একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নেবে, তাতে যেন সেক্রেটারি সাইন করা থাকে এবং সেক্রেটারি মেনশন করে দেয় যে তোমার রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা কিসের জন্য দরকার। আর এখন নতুন পদ্ধতি হিসেবে অনলাইনে হচ্ছে Domicile Certificate একটা অ্যাপ্লাই করা যায়, সেটা প্রধান একমাত্র দিতে পারে, ওটা হচ্ছে পঞ্চায়েত থেকে দেয়, ঠিক আছে। এই দুটো জিনিস তুমি হচ্ছে পঞ্চায়েত থেকে নেবে। এক হচ্ছে সেক্রেটারির কাছ থেকে সাইন করা হাতে লেখা হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, আর দুই হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন করা হচ্ছে প্রধানের থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এটা হয়ে গেল এক। দ্বিতীয়ত তোমার লাগবে এক কপি ফটো, যেটা হচ্ছে গ্যাজেটেড অফিসারের সিগনেচার করা দরকার, ফটোটা অ্যাটেস্টেড করতে হবে, ঠিক আছে। তৃতীয়ত লাগবে তোমাকে আইডেন্টি কার্ড। আইডেন্টি কার্ড তোমার আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে। কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটের ক্ষেত্রে তোমার আইডেন্টি কার্ড হিসাবে বেশি প্রযোজ্য বা বেশি দাম দেয় ভোটার কার্ডে। তো ওখানে তোমরা চেষ্টা করবে ভোটার কার্ড দেওয়ার। যাদের ভোটার কার্ড নেই তারা কি করবে, রেশন কার্ডটা দেবে, ঠিক আছে। এবারে অ্যাড্রেস প্রুফ, অ্যাড্রেস প্রুফে তোমরা কি দেবে, আধার কার্ড দেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে date of birth certificate. Date of birth certificate ওখানে দেওয়াই থাকে, তোমরা যখন অনলাইনে ই ডিস্ট্রিক্টের হচ্ছে ওয়েবসাইট খুলবে ওইখানে দেওয়াই থাকে, দেখবে যে ডেট অফ প্রুফে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা হচ্ছে তোমার ডেট অফ বার্থ সার্টিফিকেট। কিন্তু ওখানে মাধ্যমিকের ডকুমেন্টস বা মাধ্যমিকের তোমার অ্যাডমিট কার্ড দিলে এখন আর ওটা নিতে চায় না বা হচ্ছে সেন্ড ব্যাক মেরে দেয়, সে এসডিওতে গেলেও সেখান থেকে সেন্ড ব্যাক মেরে দেয়, ঠিক আছে। তো তোমরা কি করবে, ডেট অফ বার্থ সার্টিফিকেটটা ম্যান্ডেটরি, কিন্তু ওইটাই দেবে, ঠিক আছে। ওইটা দিলে তোমার আর সেন্ড ব্যাক আসার কোনো সমস্যা থাকে না। তৃতীয়ত হচ্ছে তোমার হচ্ছে বাবার হচ্ছে জায়গার হচ্ছে রেকর্ড দিতে হবে, বাবার হচ্ছে জায়গার রেকর্ড দিতে হবে এবং ওই জায়গার রেকর্ডের সাথে তোমার বাবার আধার কার্ড এবং ভোটার কার্ড হচ্ছে একসাথে স্ক্যান করে ওটাকে স্ক্যান কপিটা সাবমিট করতে হবে। আর তারপরে হচ্ছে পারপাস, কোন পারপাসে তোমার হচ্ছে এটা লাগবে, ডোমিসাইল সার্টিফিকেটটা লাগবে, তার একটা কিন্তু অরিজিনাল প্রুফ দিতে হবে। সেই প্রুফ হিসেবে তোমার হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেটটা কিন্তু তোমার হচ্ছে অ্যাপ্লিকেশান সাবমিট হবে। তো এই ডকুমেন্টসগুলো তোমাদের হচ্ছে রেডি করতে হবে। এই ডকুমেন্টসগুলো তোমরা হচ্ছে মানে পঞ্চায়েতে যেটা বললাম বা হচ্ছে অনলাইনে যেটা বললাম প্রধানের, ওই দুটো হচ্ছে পেয়ে যাবে। তারপরে হচ্ছে এই photo, Aadhaar card, PAN card, date of birth, R O R বা পারপাস, এগুলো কোথায় যে কোনো অনলাইনে সাইবার ক্যাফে তোমরা গিয়ে অ্যাপ্লিকেশান করতে পারো, তারা বলে দেবে। বা যারা যদি তোমরা নিজেরা করতে পারো তো নিজেরা হচ্ছে আমি ওয়েবসাইট বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে e district two point zero website আছে, ওই ওয়েবসাইটে গিয়ে নিজেরা বানিয়ে নিতে পারো। কিন্তু ডকুমেন্টসগুলো এই ডকুমেন্টসগুলো দেবে, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপ আছে, অনেক বড় প্রসেসের ফর্ম ফিল আপ, তিন চার জায়গায় অ্যাড্রেস ফিল আপ করতে হয়, স্কুল ফিল আপ করতে হয়, সব কিছু ভেরিফিকেশান হয়। তো তোমাদের ডকুমেন্টসগুলো আর একবার বলে দিচ্ছি, panchayat residential certificate with secretary sign, তারপর হচ্ছে অনলাইন পঞ্চায়েত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা হচ্ছে প্রধানের সাইন, তারপরে একটা ফটো এ গেজেটেড অফিসারের Aadhaar card, PAN card, ration card, voter card original copy, ঠিক আছে। তারপরে date of birth certificate, R O R মানে ল্যান্ড অফ রেকর্ড যেটা তোমার বাবার আছে, সেটা হচ্ছে তোমার হচ্ছে বাবার আধার কার্ড আর ভোটার কার্ড অ্যাটাচ করে সাইন ইয়ে করবে, স্ক্যান করবে। তারপর হচ্ছে পারপাস কিসের জন্য লাগবে তার তথ্য, এইগুলো দিলেই কিন্তু তোমার ভালোভাবে আশা করছি ডোমিসাইল সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে যাবে। আর অ্যাপ্রুভ হয়ে গেলে তুমি ওটা তোমার ফার্স্টে যাবে অনলাইনে অ্যাপ্লিকেশান করে বিডিওতে যাবে, বিডিও থেকে তোমার তারপরে যাবে এসডিওতে, এসডিওতে এসডিও থেকে তারপরে তোমার ওটা অ্যাপ্রুভ করলে তুমি আবার যেখান থেকে অ্যাপ্লাই করেছিলে ওখান থেকে তুমি প্রিন্ট আউট বের করে নিতে পারবে। তো এই প্রসেসের মাধ্যমে তুমি যদি করো ডোমিসাইল সার্টিফিকেটটা খুব ভালোভাবেই কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এই প্রসেস যদি তোমার কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট করো, ঠিক আছে। এবং যারা যারা ডোমিসাইল সার্টিফিকেট বানাবে বা ভাবছে বা কিন্তু পারছে না কি কি ডকুমেন্টস দরকার, অনেকেই জানে না, অনেক দোকানদারও আছে ঠিকঠাকভাবে এখনও ডোমিসাইল সার্টিফিকেট বানাতে পারে না। আমরা আজকের বলছি কারণ আমরা হচ্ছে বিগত দশ বারো বছর ধরে ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে আসছি, আমরা জানি কোথায় কি গেলে বা কোন ডকুমেন্টসগুলো সঠিকভাবে দিলে ডোমিসাইল সার্টিফিকেট হয়ে যাবে। তো তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট করো, এবং যদি কাউকে পাঠানোর থাকে তো নিচে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে তোমাদের জন্য একটা ভালো ভিডিও আসছে, যেসব মেয়েরা এসএসসি জিডিতে মাঠে যাবে তাদের জন্য খুব ভালো একটা ভিডিও আসছে। তো সঙ্গে থাকো, পাশে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।